নমস্কার, কেমন আছেন সবাই? Probasi Lifestyle-এর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন প্রায় সকাল সাড়ে সাতটা মতন বাজে। আজকের দিনটা খুব ব্যস্ততার দিন। আজকের আমাদের শিফটিং। এখান থেকে আমরা এই এক দেড় ঘন্টা দূরে ডম্বিভেলি বলে একটা জায়গা আছে, ওখানে আমরা শিফট করছি। তো আমরা নিজেরা কিছু কিছু গুছিয়েছি, কিছু ব্যাগের মধ্যে নিজেদের ব্যাগগুলো যেগুলো ছিল, এই যে এখানে আছে ব্যাগগুলো, কিছু কিছু নিজেরা করে নিয়েছি, যেগুলো আমাদের ইম্পর্ট্যান্ট পেপারস আর ড্রেস এইসব। বাকি মুভার্স প্যাকার্সের লোকেরা আসবে, ওরাই সব গোছাবে। এখন অনেক বড় প্রবলেম হয়ে গেছে এখানে। এই যে এরা এমন করে বেঁধেছে যে আমাদের সামানগুলো, যেগুলো আলমারি, সোফা, বেড আছে, ওগুলো বের করতে খুবই অসুবিধা। আর কাল পর্যন্ত খালি ছিল, আজকে সকালে এসে দেখি রাত্রেই ওরা সব এত এত নিয়ে এসে এখানে ভরে দিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের বিল্ডিংয়ে কালারের কাজ হবে আর কিছু রিপেয়ারও করবে। ওরা কিছুদিন ধরেই বলছিল করবে, তো আমরা আগে থেকে ইনফর্ম করে দিয়েছিলাম। কিন্তু যারা ওয়ার্কার্স আছে ওরা এগুলো নিয়ে এসে কখনো রাত্রেবেলা রেখেছে, তো খুবই প্রবলেম হয়ে গেল। এখন ওদের ফোন টোন করে বলা হলো যে সরিয়ে দিতে, দেখা যাক ওরা আসে কিনা। আর আমাদের মুভার্স প্যাকার্সের লোকেরাও এসে গেছে। এরাও একটু দেরিতেই এসেছে, আমাদের টাইম দিয়েছিল নটাতে, কিন্তু এসেছে প্রায় দশটা পনেরো কুড়ি হয়ে গেছে। ওরাও এসে ওইটাই ঝামেলা করছে যে এই জিনিসগুলো আমরা বের করব কিভাবে। তো এখন আমরা বলেছি ওখানে ওরা ওয়ার্কার্স নিয়ে এসে সরাবে, দেখা যাক। এই যে অরেঞ্জ কালারের এই বক্সগুলো দেখছেন, এইগুলোর মধ্যেই সব জিনিস নিয়ে যাবে, আর বড় ফার্নিচারগুলো ওগুলো আলাদা করে প্যাকিং হবে। তো আমি এই এই জিনিসটা আগে কোথাও দেখিনি যে এইভাবে নিয়ে যায়। আমি দেখেছি কার্টুনে করে নিয়ে যায়, না হলে এমনি প্লাস্টিক দিয়ে প্যাকিং করে, ওটা দেখেছি, কিন্তু এটা এইভাবে দেখিনি। আমি মোটামুটি এই থার্ড টাইম শিফটিং করছি। প্রথমে আহমেদাবাদ থেকে বোম্বে এসেছিলাম, আর আর একবার এইখানে বোম্বেতেই শিফটিং হয়েছিল। ওই আগের বিল্ডিংটায় ওনার এসে গেল, তো ওই জন্য আমরা এক বছরের জন্য এই বিল্ডিংটায় শিফট হয়েছি, আর এটা থার্ড টাইম। তো এই বাচ্চাগুলোকে আর আমাকে বলেছে যে তোমরা এক জায়গায় বসে যাও, বাকি আমরা সব কিছু করে নেব। তো আমি মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখছি যে কি করছে না করছে। অনেক সময় ওরা কি করে, খুব তাড়াহুড়োতে এটা সেটা করে নেয়, এদিক ওদিক ঢুকিয়ে নেয় সব জিনিস। কিন্তু অনেক জিনিস আমার আগে শিফটিং হয়েছে হারিয়েও গেছে। তবে এদের প্যাকিং আর এদের প্রসেসটা খুবই ভালো লাগছে আমার, এটা দারুণভাবে করছে।
সকাল থেকে উঠেই আমি নিজেদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ বানিয়ে এক সাইডে রেখে দিয়েছি। বাকি জানি ওরা প্যাকিং করবে, সব তাড়াহুড়ো করবে, তো আর কিছুই খাওয়া দাওয়া হবে না। এরা এই দুজন দুজন করে সব ডিভাইড হয়ে গেছে, বেডরুমে দুজন, কিচেনে দুজন, তারপরে সামান যেগুলো প্যাক হয়ে গেছে সেগুলো নিয়ে যাচ্ছে। এরম করে মোটামুটি সাত আটজন এসেছে। তো যাই হোক, আমার শুধু দেখার কাজ ছাড়া আর কিছুই নেই, ওরাই সবটা করছে। এই ব্যাগগুলো আমরা কিছু আমাদের নিজেদের জিনিসপত্র আছে, তো ওরা এই ব্যাগগুলোকে প্লাস্টিক দিয়ে খুব সুন্দর করে প্যাক করে দিচ্ছে। ওই যে দেখুন, ওরা গেটের কাছে ওরা নিচে নিয়ে যাচ্ছে সব যেগুলো প্যাক হয়ে গেছে। আর এই যে হোয়াইট ড্রেস পরা, এই হচ্ছে ওদের ম্যানেজার I think. এই শিফটিং করা প্রচুর ঝামেলার কাজ, এত টেনশান থাকে। এক তো শিফটিং হওয়ার আগে কোথায় করব না করব, এই বাচ্চারা এখন বড় হয়ে গেছে, স্কুলে পড়ছে, স্কুল দেখা, ঘর সঠিকভাবে চুজ করা। আমাদের মতন যারা শিফটিং করে তারা ব্যাপারটা বুঝতে পারবে যে অনেকটাই কষ্টের কাজ থাকে এই শিফটিংয়ের। তারপরে যেদিন হয় সেদিনও প্রচুর টেনশান থাকে, আবার ওখানে গিয়ে সেট আপ করা সেটাও অনেক দিনের ব্যাপার হয়। যাই হোক, এখন করতে তো হবেই, কাজের জন্য করতে হয়, যেখানে হাজব্যান্ডের ট্রান্সফার হয় সেই অনুযায়ী আমাদেরকে ডিসিশান নিতে হয়। দেখতে দেখতে অনেক কিছুই প্যাকিং হয়ে গেল। তো এই আলমারি, বেড অনেক কিছুই প্যাক করে নিয়েছি। এখন ঘরটা এমন হয়ে গেছে দেখে মনে হচ্ছে না যে এই বাড়িটাতে আমরা থাকতাম। মানে দু ঘন্টা আগে যেমন লাগছিল, এখন পুরো অন্যরকম হয়ে গেছে ঘরটা। যাই হোক, চলুন নিচটা দেখে আসি। ওপর থেকে তো দেখতে পাচ্ছি একজন এসে ওইগুলো সরিয়ে দিচ্ছে, কতটা খালি করলো কি হলো দেখে আসি চলুন। এই যে এরা যেগুলো হয়ে গেছে সেগুলো এক সাইডে এমনি রেখেছে, এগুলো সব প্যাকিং হয়ে গেছে, আরও নিয়ে যাচ্ছে। দেখে এত অবাক লাগছে যে এত জিনিস আমাদের। এইগুলো যখন গুছিয়ে রাখতাম তখন দুটো বেডরুম, হল রুম, কিচেন সব ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে রাখতাম। তো যখন এক জায়গায় করেছি প্রচুর সামান লাগছে, আরও তো এখন ওপরে রয়েছে, সেগুলো প্যাকিং হচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে সব। যাই হোক, আমি দেখি এখানটা কতটা কি খালি করেছে। এগুলো সোফা আছে, সোফা আর বেড। যাক, অনেকটাই হয়ে গেছে মোটামুটি, আমাদের জিনিসগুলো বেরিয়ে যাবে, খুলে দিয়েছে অনেকটা, আর খালিও অনেকটাই করে নিয়েছে। যাই হোক, মনে অনেকটা শান্তি হল। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে, কিন্তু এখনও চলছে প্যাকিং। কখন যাব আমরা ওখানে জানি না। এই রুমটা মোটামুটি অনেকটাই খালি হয়ে গেছে, আমি পরিষ্কার করে দিয়েছি যেগুলো নোংরা ছিল।
প্যাকিং প্রায় অনেকটাই হয়ে গেছে। এবারে দেখছি কিছুজন চলে গেছে, ট্রাকে লোড করবে সামান, তো ওরা ওটাই প্ল্যানিং করছে কিভাবে রাখবে না রাখবে। প্রায় পুরো ঘরটাই খালি হয়ে গেছে মোটামুটি, ওরা সব নিচে নিয়ে চলে গেছে, আর ছোটোখাটো টুকটাক কিছু রয়েছে ঘরে। কিচেনটা তো প্রায় খালি হয়ে গেছে। আর এই রুমে ওই গোটা কয়ে আমার গাছ আছে, ওইগুলো ফার্নিচারগুলো বেরিয়ে যেতে রুমগুলো বেশ বড় লাগছে, মনে হচ্ছে না যে এত বড় রুম ছিল। প্রায় সব হয়ে গেছে, এবারে আমরা লাঞ্চ করেই বেরিয়ে যাব। তো এই রুমটায় এই যে বেডটা, এটা ওনারের ছিল। চলুন এবারে আমাদের রওনা শুরু করতে হবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ট্রাকটা পেছনেই আসছে, আমরা একটু আগে যাচ্ছি, ওখানে সোসাইটিতে আগে ক্লিয়ার করতে হবে, তারপরে ট্রাক আসবে। দারুণ লাগছে না জায়গাটা, চারিদিকে পাহাড়ে ঘেরা, খুব সুন্দর। ওয়েদারটাও বেশ ভালো একদমই, খুব একটা বেশি গরমও নেই, দারুণ ওয়েদার আছে এখন। একটু তো মন খারাপ লাগছে, ওখানে প্রায় আমরা পাঁচ বছর মতন ছিলাম, তো ওখানে আশেপাশে জায়গাটা পুরো চেনা হয়ে গেছিলো, সব কিছুই হাতের কাছেই পেয়ে যেতাম। বোম্বেতে একটা জিনিস ভালো যে বিল্ডিংয়ের নিচেই দোকানপাট থাকে, তো খুব ইজি হয়ে যায়, আর খুব কাছাকাছি সব কিছুই ছিল। এবারে এখানে আছে, এখানে সবই আছে, তাও একটা কমফোর্ট জোন হয়ে গিয়েছিলো ওখানে। বাচ্চাগুলো একটু মন খারাপ করছে, পুরনো স্কুলে অনেক বন্ধু বান্ধব ছিল, আশেপাশেও ছিল, তো ওদের সাথে আর দেখা হবে না। তবে এই শিফটিং হলে কিছু জিনিস ভালো হয়, কিছু জিনিস খারাপ হয়, তো থাকতে থাকতে সব কিছুই অ্যাকসেপ্ট করতে হয়। প্রায় চলেই এসেছি আমরা কাছাকাছি, এই যে এখানে পৌঁছে গেছি। ওই যে সামনে দুটো বিল্ডিং দেখা যাচ্ছে, একটা ছেলের স্কুল আছে, একটা মেয়ের স্কুল, দুজনেরই পাশাপাশি স্কুল। আর এটা আমাদের সোসাইটির ভেতরেই এই স্কুলটা। তবে মেয়ে যে স্কুলে পড়ছে সেই স্কুলে ছেলের ফার্স্ট স্ট্যান্ডার্ডে সিট নেই, এই জন্য ওর পাশের স্কুলটাই নিলাম। আমরা আগেই পৌঁছে গেছি, আমাদের সামানগুলো এখনও আসেনি। তো এটা আমাদের নতুন রুম, এখন খালি আছে, একটু পরে সব ভরে যাবে, সব জিনিসপত্র যখন চলে আসবে।
পৌঁছে গেছে সব, এখন ওই আনপ্যাকিং চলছে। তবে আমাদের একটু ঢুকতে দেরি হলো, ওই ট্রাকটা আসতে দেরি হয়েছে এবং সোসাইটির কিছু ফর্মালিটিস থাকে ওইগুলো কমপ্লিট করে আস্তে আস্তে রাতই হয়ে গেল। প্রথমে এসে অ্যাকোয়ারিয়ামটা রেডি করে নিয়েছি, মাছগুলো একদম হাঁপিয়ে উঠছিল। তো এখন ওরা আনপ্যাকিং করছে। বড় বড় জিনিসগুলো তো আগে ওরা যেখানে যেটা থাকবে সেট করে দিচ্ছে, বাকি কিচেন আর জামা কাপড়ের ওইগুলো অনেকটাই করে দিচ্ছে। যেমন কিচেনে আমি আমি নিজেই অনেকটা করছিলাম ওদের সাথে সাথে, তাও সব জিনিস এলোমেলো পড়ে আছে। তো এখন দেখে মনে হচ্ছে যে এত জিনিস সেট হবে কি করে। তো ধীরে ধীরে দেখছি যখন সেট হয়ে যাচ্ছে, খালি হচ্ছে। এখন ওরা অনেক রাত হয়ে গেছে বলে জামা কাপড়গুলো আর গোছাচ্ছে না, ওই বেডের মধ্যে সব কাঁড়ি করে দিচ্ছে। তো আমাকে ধীরে ধীরে করে নিতে হবে। এটা আমাদের নতুন বাড়িতে ফার্স্ট সকাল, কিন্তু ঘর দেখে মাথা ঘুরিয়ে গেছে, এত এলোমেলো হয়ে আছে, কখন কিভাবে গোছাবো। তাও ছুটি আছে, হাজব্যান্ডের ছুটি নিয়েছে এবং বাচ্চাদেরও তো স্কুল টুল নেই, তো মোটামুটি সবাই মিলে করে নেব। সব দিকে এদিক ওদিক যেখানে মানে যেসব সামানগুলো কোথায় রাখবে না রাখবে বুঝতে পারছিল না, ওরা ভরেই দিয়েছে, যে যেখানে হোক ফেলে দিয়ে চলে গেছে। মুভার্স প্যাকার্স মানে এমনিই করে, ওরা বড় জিনিসগুলো সেট করে দেয়, বাকি সব ছোট ছোট জিনিসগুলো নিজেদেরকেই সেট করতে হয়। এই যে আমার মেয়ে কিছু কিছু ওর বইপত্র ওগুলো সব সেট করছে, বাকি জামা কাপড় এগুলো করতে হবে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।